আমাদের দাবি হচ্ছে আমরা এক হচ্ছে রাজস্বকরণ চাই, আরেকটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যেন এনআইডিটা না যায়। আমরা চাই নির্বাচন কমিশনের আন্ডারেই যেন আমাদের এনআইডিটা থাকে আর কি, আর আমাদের এই জনবলটা সহ যেন আমরা থাকি আর কি।
আমরা হলো রাজস্ব চাই। আমরা হলো দশ বছর হইতে এখানে চাকরি করতেছি, অনেক পরিশ্রম করতেছি। আমরা একসাথে সবাই এরা রাজস্ব হতে চাচ্ছি। সাতাইশশো সাতাইশশো ষাট জন আমরা কর্মী, আমরা সবাই চাই। আমরা এই দুই হাজার সাত সাল থেকে আমরা মাথা হতে পা পর্যন্ত আমাদের মাথার ঘাম এখানে দেওয়া হয়েছে। আমাদের এখানে অনেক অগ্রম পরিশ্রম হয়েছে। শুক্র শনিবার নাই, আমরা রাত দশটা এগারোটা বাজা পর্যন্ত আমাদের সব স্টাফরা কাজ করেছে। নির্বাচনে আমাদের রাত দিন পরিশ্রম করতেছে। এর বিনিময়ে আমরা সাতাইশশো ষাট জন আমরা হলো রাজস্ব যেতে চাই, এটাই আমাদের দাবি।
আজকে আমাদেরকে বাদ দিয়ে যদি নতুন জনবল নিয়োগ দেওয়া হয়, আজকে সতেরো বছর আমরা যে প্রশিক্ষণ নিলাম এবং আমাদের পিছনে রাষ্ট্র যে ব্যয়টা করলো, তাহলে আমাদেরকে বাদ দিয়ে নতুন নিয়োগ হলে একদিকে নিয়োগ বাণিজ্য দুর্নীতি হওয়ার আশঙ্কা তৈরি হবে এবং দুই নম্বর হচ্ছে যে রাষ্ট্রের একটা অপচয় হবে, বিশাল একটা আর্থিক অপচয় হবে। আর তাছাড়া আমাদেরকে যখন যোগদান করি তখন কিন্তু রাজস্বের শুধু মৌখিক না, লিখিত বিভিন্ন সুপারিশও করছে, মিডিয়াতেও বলছে যে হ্যাঁ তোমাদেরকে রাজস্ব নেওয়ার প্রক্রিয়া চলছে। এর উপর ভিত্তি করে আমরা চাকরিটা আর কোথাও সুইচ করিনি এবং এত বেশি সময় ইলেকশন কমিশনে দিতে হয়েছে যে আমরা অন্য কোথাও জব নেওয়ার যে প্রিপারেশনও করতে পারিনি। আজকে আমাদের সকলেরই প্রায় বয়স, সরকারি চাকরির বয়স শেষ, কিন্তু আজকে এসে তারা বিভিন্ন অজুহাত এবং কালক্ষেপণ করতেছে।
দুই হাজার দুইশো ষাট জন মোট আইডিয়া প্রজেক্টে কর্মরত আছি, সবাই যেন রাজস্বে যায়, আমাদের দাবি একটাই।
কোনো কাজ এখন এনআইডি ছাড়া হচ্ছে না। তো আমরা আমাদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব আপনাদের মাধ্যমে, তারা যেন আমাদের দাবিগুলো দ্রুত মেনে নেয় এবং আমরা দ্রুত কাজে ফিরতে পারি, সাথে আমরা নাগরিক সেবা দিতে পারি। যেহেতু সতেরো বছর যাবৎ এই এনআইডি সার্ভিস দিয়ে আসছি, আমাদের বয়স প্রায় সবারই শেষ হয়ে গেছে, আর কিছু কিছু আছে যারা নতুন এসছে। সবাই আমরা এই এনআইডি সার্ভিস দিতে দিতে মানে এত পরিমাণ মানে ভালো সার্ভিস দিয়েছি, আমাদের হাত দিয়ে গড়ে উঠেছে এনআইডি সার্ভার, অথচ আমরা নির্যাতিত, আমরা বেতন বৈষম্যের শিকার। আমরা চাই আইডিয়া টু প্রকল্পের সকল জনবলকে রাজস্বে স্থানান্তর করতে হবে।
দীর্ঘ সতেরো বছর যাবৎ আমরা এনআইডির সাথে সম্পৃক্ত আছি। আমরা বিগত সরকার থাকাকালীন সময় কোনো দাবি দেওয়ার আন্দোলন করতে পারি নাই নানান সমস্যার কারণে, এটা সবাই জানেন। কিন্তু এখন আমাদের সুযোগ আসছে, ছাত্রদের মাধ্যমে আন্দোলনের মাধ্যমে আমরা সুযোগ পাইছি আন্দোলন করার, এই জন্য আমরা আন্দোলনে আসছি। অন্য কোনো দাবি নাই, দাবি একটাই, আমাদের রাজস্বকরণ চাই।
বাংলাদেশ নির্বাচন কমিশন একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান। এখানের গুরুত্ব, এনআইডির গুরুত্ব দেশের প্রতিটা সেক্টরে এনআইডির এই গুরুত্বপূর্ণ ডাটাবেস আমাদের হাত দিয়েই হয়। অর্থাৎ এক প্রত্যেকটা ডাটাবেজের প্রত্যেকটা অক্ষর লেটারের সাথে আমাদের পরিশ্রম, আমাদের কষ্ট, আমাদের ত্যাগ তিতিক্ষা জড়িত। আমরা স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপি আমরা যেহেতু একটা প্রজেক্টে আছি, প্রজেক্টের মহা ডিজি পিডি মহোদয়ের মাধ্যমে দেওয়া হয়েছে। পিডি মহোদয় সেটা তার যথাযথ প্রক্রিয়ায় এখন সচিব মহোদয়ের কাছে উপস্থাপন করতেছে। কিছুক্ষণ পরেই হয়তোবা আমরা এটা একটা ফিডব্যাক পাবো।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।